হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, বাজারে অনেক কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আপনারা জানেন ফেব্রিক অ্যান্ড ফ্যাশন হচ্ছে অলওয়েজ জগার্স, মোবাইল প্যান্ট এগুলোতে হচ্ছে সবসময় বেস্ট। সো আপনারা যারা হচ্ছে আমাদের থেকে জগার্স মোবাইল প্যান্ট ইতিমধ্যে নিয়েছেন, তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু জেনেছেন। বাট আমি আপনাদেরকে আজকে যেই জগার্সগুলো হচ্ছে দেখাবো, এগুলো হচ্ছে আমাদের এই সর্বকালের ফেব্রিকনের সর্বোচ্চ সেরা প্রোডাক্ট। সো আপনারা এই প্রোডাক্টগুলো আমি এক এক করে জাস্ট কালারটা দেখাচ্ছি, কি কি চেঞ্জ আসছে, ইভেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কি, ইভেন আমরা কি কাপড় ইউজ করেছি, কেন এটা এত এক্সপেন্সিভ, আমি এক এক করে আপনাদেরকে পাঁচটা কালার দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান, তারা হচ্ছে সরাসরি চলে আসেন, because আমি আগেই বলেছি এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা product. Just look at this product. এটা ব্ল্যাক সবারই পছন্দ। এটা স্পেশাল যদি একটু বলি, এটা যে ফেব্রিকটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে নিট চায়না ফেব্রিক, যেটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা ফেব্রিক। আপনারা হয়তো বা ক্যামেরাতে দেখতেছেন, জানি না কতটুকু বুঝতেছেন, বাট আপনারা যখন এই প্রোডাক্টটা আসবেন, হ্যান্ড ফিল নিবেন, যখন ধরবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কত বেস্ট। সো এটা হচ্ছে জিপারটা যেটা আছে, এটা ওয়াইকেকে ইউজ করেছি। ইভেন এটার যদি আমি একটু বাটনটা সম্পর্কে বলি, বাটনটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির। সো আমি যদি আমার সেকেন্ড প্রোডাক্ট একটু দেখাই, সেকেন্ড প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খাকি কালারের ভিতরে চমৎকার একটি প্রোডাক্ট। কালারে কিন্তু ভেরিয়েশন আছে, সাইজ হচ্ছে 30 থেকে 36 সাইজে পাবেন। ইভেন এটা হচ্ছে কপ সিস্টেম করা আছে, just look at this. এখানে হচ্ছে একটা ডস্টিন দেওয়া আছে, খুবই সুন্দর, যেটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আমি একটু ব্যাক সাইডটা দেখাই এই প্রোডাক্টটার। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে পকেটিং স্টাইলটা কিন্তু অনেক জোস করে দেওয়া আছে। ইভেন এই প্রোডাক্টের গ্লোজিটা যখন আপনি দেখবেন, বুঝবেন, ধরবেন, তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। আমি আবারও বলতেছি, বাজারে যেই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে বিজনেস করতেছেন না কেন, বাট আমি আপনাদেরকে এনশিওর করতেছি আমাদের এই প্রোডাক্টগুলো যদি নিয়ে বিজনেস করেন, তাহলে আপনি হচ্ছে অনেক উপকৃত হবেন। কেন নয়? Because এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি জগার্স আমরা এবার তৈরি করেছি। সো এটা যদি আমি একটু পকেটিং স্টাইলটা দেখাই, just look at this. এখানে যে স্টাইলটা আছে, এখানে যে সুইংটা আছে, ইভেন এখানে যে হচ্ছে কাপড়ের যেই জিএসএমটা আছে 350 জিএসএম, এটা এই জন্যই হচ্ছে এক্সপেন্সিভ, কারণ আমরা সর্বোচ্চ বেস্ট দেওয়ার ট্রাই করি। ইভেন যদি একটু দেখাই পকেটিংটা, look at this, এটা হচ্ছে অনেক বড় পকেট দেওয়া আছে, যেখানে ইজিলি সবকিছু রাখতে পারবেন। কফি কালার সবচেয়ে সবার পছন্দের একটা প্রোডাক্ট। আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, সব স্টাইল কিন্তু সেম, জাস্ট এটার জন্য আসতে হবে, হোলসেলে নিতে হবে, নিয়ে হচ্ছে বিজনেস করতে হবে। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কেনা চাই, আমরা ফেব্রিক ফ্যাশন হচ্ছে অলওয়েজ বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে দিয়ে দিয়েছি আর কি। সো এটার পকেট স্টাইলটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড একটু দেখেন, ব্যাক সাইডটা দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক সাইড দেওয়া আছে আর কি। সো আমি আমার লাস্ট প্রোডাক্টটা যদি একটু দেখাই, লাস্ট প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমি একটু ইনার সাইডটা দেখাই, লুক এট this, এটা যে আসলে নিট চায়না ফেব্রিক, এটা হচ্ছে, এটা ইনার সাইডটা যদি একটু দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন আর কি যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে। এটা যে পকেটে যে সাপোর্টিভ ফেব্রিক দেওয়া আছে, যেটা নষ্ট না হয়ে যায়, just look at this, heavy pocketing supportive দেওয়া আছে। সো এটা ফিনিশিং থেকে শুরু করে total colour wash sewing guarantee 100% তো পাচ্ছেনই। সো নিজে এসে দেখে হোলসেলে প্রোডাক্টগুলো নিয়ে যখন বিজনেস করবেন, ইভেন যখন হচ্ছে আপনার প্রোডাক্টগুলো নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন এটা এত এক্সপেন্সিভ, কেন এটা এত বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই জগতে মানে আমাদের ফেব্রিকন হোল লাইফে আমি আবারও বলতেছি, আমরা সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে আমরা জগার্স কালেকশন বানাইছি। এটা যদি একটু সুইংটা দেখাই, জাস্ট লুক এট this, এখানে ডাবল সুইং করে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে টপ নচ। সো আপনারা দেরি কেন, আপনারা ফেব্রিকন ফ্যাশনে আসেন, ভিজিট করেন, এরকম জোস জোস হচ্ছে জগার্স নিয়ে হচ্ছে বিজনেস করুন। ইভেন চাইলে আপনারা হচ্ছে আমাদের অনলাইনে হচ্ছে অর্ডার দিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।